মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে একটা মাত্র কোষ্ঠী পাথর দান করেছেন। একটা স্বর্ণকে পরীক্ষা করার জন্য যদি পাথরের সাথে ঘষা দেন কোনো লাভ হবে না। স্বর্ণকে পরীক্ষা করার জন্য যদি বাঁশের সাথে ঘষা দেন কোনো লাভ হবে না। স্বর্ণকে পরীক্ষা করার জন্য যদি লোহার সাথে ঘষা দেন কোনো কাজ হবে না। স্বর্ণকে পরীক্ষা করার জন্য একটা মাত্র পাথর রয়েছে, যে পাথরের নাম হলো কোষ্ঠী পাথর। ওই কোষ্ঠী পাথরের সঙ্গে ঘষা দিলে যদি ওই কোষ্ঠী পাথর যদি বলে দেয় এটা হলো স্বর্ণ, সেটাই স্বর্ণ। কোষ্ঠী পাথর যদি বলে দেয় এটা স্বর্ণ না, এটা সিটি গোল্ড, আপনাকে সিটি গোল্ড হিসেবে মেনে নিতে হবে। তেমনইভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলতেছেন আমিনু কামা আমানান নাস, মানুষেরা যেমন ঈমান আনয়ন করেছে, এই মানুষ বলতে সেই মানুষকে বোঝানো হয়েছে যেই মানুষগুলি আল্লাহর নবীর চতুর্পাশ দিয়ে বসে থাকতো, সারাদিন খেয়ে না খেয়ে নবীর চেহারার দিকে তাকায়া থাকতো, ওই মানুষগুলিকে সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও নবী, তোমার সাহাবীদের মতো ঈমান যারা আনয়ন করতে পারবে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম ওই মানুষগুলি কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান খানার মধ্যে দলে দলে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। কোষ্ঠী পাথর একটাই, মুসলমান চেনার উপায় একটাই। এটা আমার কথা না, আমার যুক্তি না, আমার উপস্থাপনা নয়। উপস্থাপনা কোষ্ঠী পাথর দিয়েছেন আল্লাহ। দিয়েছেন কে? আল্লাহ নিজেই বলেছেন আমিনু কামা আমানান নাস। ওই আল্লাহ নবীর বন্ধু, সঙ্গী, সাথী, সাহচর্য যারা ছিল, তারা যেমন ঈমান আনয়ন করেছে, ওই মানুষগুলোর মতো তোমরাও ইমানদার হও। ওই মানুষের ইমানের সাথে তোমাদের ইমানের মিল আছে, তোমরা ইমানদার। ওই মানুষগুলির ইমানের সাথে তোমাদের ইমান মিল নাই, তোমরা বেঈমান। ওই মানুষগুলির ইমানের সাথে ইমানের মিল নাই, তোমরা মুনাফিক। যদিও তোমাদের মাথার মধ্যে পাগড়ি থাকে, গায়ের মধ্যে জুব্বা থাকে, মুখের মধ্যে দাড়ি থাকে। ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও কিন্তু মাথার মধ্যে পাগড়ি ছিল, মুখের মধ্যে দাড়ি ছিল, গায়ের মধ্যে পাঞ্জাবি ছিল। আল্লাহর নবী ইমামতিত্বে মসজিদে নববীতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, এরপরেও কিন্তু মুনাফিকদের সর্দার জাহান্নামের তলদেশে যাবে, জান্নাত তার জন্য নসিব হবে না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে যেহেতু একটা মাত্র কোষ্ঠী পাথর দান করেছেন, ওই কোষ্ঠী পাথর সম্পর্কে আপনাদের সামান্য একটু বলতে চাই। যে মানুষগুলি সকালবেলা আল্লাহর নবীর দরবারের মধ্যে আসতো, রাতের বেলায় বাড়িতে যেত, দুপুরবেলা খাবার মতো কোনো খাবার তাদের কাছে ছিল না। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, দুপুরবেলা পেটের মধ্যে যখন ক্ষুধা লেগে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর চেহারার দিকে তাকাই। নবীর চেহারার দিকে তাকাতে দেরি হয়, পেটের মধ্য থেকে ক্ষুধা দূর হতে দেরি হয় না। কোষ্ঠী পাথর একটা, যে পাথরের নাম হলো সাহাবী আজমাইন। জোরে বলেন ঠিক কিনা? আপনাদের কি কষ্ট হইতেছে? মাঝে মাঝখানে একটু হক কথা বললে একটু কিছু সংখ্যক মানুষের একটু কষ্ট হবে, তবে আমি বারবার একটা কথা বলতে চাই, হক কথা যারা যত বেশি বলে সামান্য সময়ের জন্য তাদের কষ্ট হলেও আল্লাহ তাআলা পরবর্তীতে দেখবেন তাদের মর্যাদাকে আল্লাহ তাআলা হাজার থেকে হাজার গুণ বৃদ্ধি করে দেন। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বারবার একটা কথা বলছি, আমাদের ইমান হতে হবে সাহাবী আজমাইনদের ইমানের মতো ইমান। জোরে বলেন ঠিক কিনা? সাহাবী আজমাইনেরা তাদের সম্পর্কে আল্লাহ তাআলা নিজে কেন এই কথা বললেন যে সাহাবীদের ইমানের মতো ইমানদার তোমরা হয়ে যাও কেন? ছোট্ট একটি ঘটনা আমি আপনাদের সামনে বলবো। একজন সাহাবী একটা গুনাহকে কতটুকু ভয় করত, একজন মহিলা সাহাবী এসে আল্লাহর নবীর সামনে এসে বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, আমি বড় অপরাধ করেছি। কি করেছো? জানাই তো ইয়া রাসূল আল্লাহ, আমি তো হুজুর জেনা করে ফেলছি, জেনা ব্যভিচার করে ফেলছি। আল্লাহর নবী কয়, না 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 না, তুমি জেনা করতে পারো না, আমার উম্মত কখনো জেনা করতে পারে না, আমার সাহাবী কখনো জেনা করতে পারে না। মুখটা এদিকে ঘোরায় নিছেন। ওই সাহাবী আবার সামনে এসে বলতেন, হুজুর আমি আসলে জেনা করেই ফেলেছি। না না, তুমি জেনা করতে পারো না। রাসূল মুখটা এদিকে ঘুরাই নিছে, আবার সামনে এসে বলতে, হুজুর আমি জেনা করেই ফেলেছি। আল্লাহর নবী বিশ্বাস করে না। আল্লাহর নবী মনে মনে চিন্তা করতেছেন যে যেই গুনাহের কোনো সাক্ষী নাই, জেনা যে মানুষ করে সাক্ষী থাকে, অধিকাংশ জেনার সাক্ষী থাকে না, কিন্তু আল্লাহর নবী চাচ্ছেন যে গুনার সাক্ষী নাই, ওই গুনার জন্য যদি ওই ব্যক্তি যদি গভীর রজনীতে আল্লাহর কাছে যদি ক্ষমা চায়, আমার আল্লাহ তাআলা গোপনের গুনাহগুলি গোপনেই মাফ করে দেন। নবীজি মনে মনে চাইতেছেন ওই সাহাবী যেন আমার কাছে আর এই কথাগুলি না বলে, কারণ যেই মহিলা আমি নবীর সামনে এসে বলতেছেন হুজুর আমি জেনা করেছি, ওই মহিলা নিজের গুনার জন্য সে অনুতপ্ত হয়েছে, মনে মনে নিজেকে লজ্জিত মনে করেছে। সে যদি গোপনে গোপনে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ অবশ্যই তাকে মাফ করে দিবে। এই জন্য সে আল্লাহর নবী চাচ্ছিল সে মহিলা যেন চলে যায়, চলে যায়, চলে যায়। আল্লাহর নবী বলতেছেন, কোনো বান্দা অথবা কোনো বান্দি যদি পাহাড় সমপরিমাণ গুনাহ করার পর আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ছোট ছোট দুখানা হাত বাড়াইয়া চক্ষু থেকে এক ফোঁটা পানি বের করে যদি আল্লাহর ভয়ে যদি কাঁদতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবে। রাসূল চাচ্ছেন যেন সে চলে যায়, কিন্তু মহিলা বারবার করে বলছেন হুজুর আমি জেনা করেই ফেলেছি, জেনা করেছি। বারবার যখন বলছেন, এরপরে মহিলা আবার বলতেছেন হুজুর আমি যে জেনা করেছি প্রমাণ আছে। কি প্রমাণ? চিন্তা করেন, আমরা একটা অপরাধ করার পরে একটা মিথ্যা কথা বলেছি, একটা গুনাহ করেছি, সেই গুনার জন্য মানুষের কাছে ধরা পড়ে গেছি, সেইটারে ঢাকার জন্য আরো চোদ্দটা মিথ্যা কথা বলে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করি, ঠিক কিনা? সারাদিন অন্যায় অপকর্ম করে আবার শাড়ির বোতাম খুলে দিয়ে রাস্তা দিয়ে ঘুরে আর কয় আমার সামনে কেনা। এরকম অপরাধী আমাদের দেশে আছে কিনা? অথচ গুনার প্রতি কতটুকু ভয় থাকলে, আল্লাহর প্রতি কতটুকু ভয় থাকলে এমনটা হতে পারে। সেই মহিলা আল্লাহ রাসূলের সামনে এসে বলতেছেন হুজুর আমি যে গুনাহ করেছি, আমি যে জেনা করেছি, এর প্রমাণ আছে। প্রমাণ কি? আমার গর্ভের মধ্যে বাচ্চা আছে। নবীজি সাহাবীকে বলতেছেন, ও সাহাবীরা, জেনা করেছ, প্রমাণ তুমি আমার সামনে উপস্থাপন করেছ, জেনার বিচার হবে। মহিলা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জেনা করার কারণে আমি যে অপরাধ করেছি, শরীয়তের বিধান অনুসারে আমার যে বিচার হওয়ার কথা, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিচার আপনি আমার জন্য করে দেবেন। দুনিয়ার জমিনে যে কোনো বিচার আমার জন্য হবে, যে কোনো বিচার আমি মেনে নিতে রাজি আছি, কিন্তু আমার আল্লাহর আদালতে জেনাকার হিসেবে দাঁড়াতে আমার সাহস হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলতেছিলাম, মহিলা সাহাবী আল্লাহর নবীর সামনে এসে বলতেছেন, হুজুর আমি তো জেনা করে ফেলেছি, আমার বিচার করেন। কতটুকু ভয় অন্তরের মধ্যে থাকলে নিজের বিচার নিজে চাইতে পারে। আল্লাহর নবী মহিলাকে জিজ্ঞাসা করলেন, তোমার যে গর্ভের মধ্যে বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা আছে, এখন যদি তোমার বিচার করা হয়, জেনার বিচার হলো বিবাহিত পুরুষ মহিলা হলে মাটির মধ্যে পুঁতে ফেলতে হবে, বড় বড় পাথর নিয়ে মাথার মধ্যে মেরে মাথারটাকে সঙ্গে ছাড় করে দিতে হবে, এরপরে মৃত্যু কার্যকর করতে হবে, এটার নাম হলো জেনার বিচার। আল্লাহর নবী বলতেছেন, এখন যদি তোমার জেনার বিচার করি, তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে এই সন্তানটি মারা যাবে, এখন তোমার জেনার বিচার করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। নবীজি মহিলাকে বললেন, ও মহিলা রে, তুমি চলে যাও, চলে যাও, তোমার জেনার বিচার এখন করা যাবে না। কখন করা যাবে? তোমার সন্তান যখন তোমার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে যাবে, এরপরে তুমি আমার কাছে আসবা, তোমার জেনার বিচার করা হবে। আল্লাহর নবী মনে মনে ভাবতেছেন, ও মহিলা যদি বাড়িতে যাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি খালেস দিলে যদি সে তওবা করতে পারে, আমার আল্লাহ হয়তোবা তাকে মাফ করে দিবে, জেনার বিচার হয়তোবা করা লাগবে না। এই জন্য আল্লাহর নবী মহিলাকে বাড়ির মধ্যে পাঠিয়ে দিলেন। এ মহিলা, দশ মাস দশ দিন পরে যখন সন্তান ভূমিষ্ঠ হলো, ওই সন্তানটাকে নিয়ে এবার মহিলা আল্লাহর নবীর সামনে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আপনি চাইলে এখন আমার উপরে জেনার বিচার আপনি করতে পারেন। জেনার বিচার না হওয়া পর্যন্ত আমার ঘুম হয় না, কারণ আমি যদি মারা যাই কাল কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর আদালতে জেনাকারিনী মহিলা হিসেবে দাঁড়াতে হবে। আমি কখনো আল্লাহর আদালতে জেনাকারিনী হিসেবে দাঁড়াতে পারি না। জোরে বলেন ঠিক কিনা?